জন্য মেধাবীদেরকে আগে আসতে হবে, মেধাবীদেরকে সজাগ থাকতে হবে, মেধাবীদেরকে প্রস্তুত থাকতে হবে এবং নিজের অধিকার, এই দেশের দেশাত্মবোধ, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষার জন্যে জীবন বাজি দেওয়ার প্রস্তুত থাকতে হবে, জীবন বাজি রাখার জন্য প্রস্তুত থাকতে হবে। এই জন্য যুবকরা, তোমরা যারা আছো, তোমরা খালি ইন্টারনেটের মধ্যে ডুইবা থাইকো আর নেশার মধ্যে ডুইবা থাইকো, চ্যাটিং আর ডেটিং নিয়ে ডুইবা থাইকো। কে এগুলো নিয়ে থাকলে হবে? এই যে চ্যাটিং আর ডেটিং যা চলতেছে, নেশা, চ্যাটিং, ডেটিং, ইন্টারনেট, এই সব কিছু হলো মেধা শূন্য করে দেওয়ার চক্রান্ত, মেধা শূন্য করে দেওয়ার চক্রান্ত। যারা মদ বানায় তারা খায় না, খাওয়ায় কাদেরকে? যারা দুধ বিক্রি করে তাদেরকে। মদ যারা বানায়, নেশা যারা বানায়, ওরা বাংলাদেশে কোনো সাপ্লাই করে? হ্যাঁ, যারা মদের বড় বড় ডিলার, নেশার বড় বড় ডিলার, বাংলাদেশের কথাই বলি, যারা বড় বড় ডিলার, যাদের মাধ্যমে নেশা আসে, ওর পোলায় কিন্তু নেশা খায় না, ওর পোলার হাতে কিন্তু একটা বিসি তুলে দেয় না, দেয় বলেন দেয়? ওর পোলার হাতে যাতে পৌঁছতে না পারে এই জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া আছে, মানুষের পোলা যেন ধ্বংস হয়। এই হলো, এই জন্য বলতেছিলাম যুবক ভাইরা, তোমরা এইগুলার পিছনে পড়ে নিজেদের মেধাকে, নিজেদের শক্তিকে, জীবন যৌবনকে ধ্বংস করে দিও না। তোমরা যদি ধ্বংস হও, দেশ ধ্বংস হবে, আর তোমরা যদি জেগে যাও, এদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। যুবকরা জাগলে এদেশ আগাবে, যুবকরা ঘুমায় গেলে দেশ ধ্বংস। এই জন্য মেধাবীরা আগাও, নেশা তারপরে চ্যাটিং ডেটিং বাদ দিয়া তোমরা আদর্শের উপরে আসতে থাকো। আর একটা কথা বলি, কোরআনের এক আয়াত দিয়ে, খবরদার অত্যাচার করবেন না। আমান কাতালা মুমিনাম মুতাআম্মিদান, মান কাতালা মুমিনাম মুতাআম্মিদা, খুব খেয়াল করেন, মান কাতালা মুমিনাম মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নামু খালিদিনা ফিহা। স্বেচ্ছায় হত্যা করলো কোন মুসলমানকে কেউ, আল্লাহ বলেন তার প্রতিদান হলো চিরস্থায়ী জাহান্নাম। এক কাফিরের যেই প্রতিদান, এক হত্যাকারীর একই প্রতিদান।